আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ম্যাচ নিয়ে আসলাম। গেমটা হলো ই ফুটবল 2025। বাংলা কমেন্ট্রি হবে এখানে, বাংলা ভাষা কথা বলা হবে। দেখুন, চোখ রাখুন পর্দায়। নতুন প্লেয়ার দেখি তো আছে কি কে, আছে কি কে, আছে কি কে। আশমাত হাকিমিকে উঠানো লাগবে। আশমাত হাকিমি, আশমাত হাকিমি, ওকে উঠাইয়া দেখি বেস্ট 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 তো চোখে বাজতেছে না। বেস্ট পাইছি, সুন্দর করে খেলা হবে। স্টার্ট। দেখি কোন প্লেয়ার পরে। Germany, what a heck bro, what a heck. চেষ্টা করব। জার্মানি প্লেয়ারগুলো কিন্তু প্রচুর হার্ড খেলে, প্লাস প্রচুর হার্ড খেলে, বলতে তো কথাই নেই, সবাই তো জানেন। জার্মানি চেষ্টা করব জেতার জন্য। ডেভিড প্রথমে আমার পায়ে বল, ডেভিড ভিলা, মোহাম্মদ সালাহ, সালাহ কিন্তু প্রথমবারই আক্রমণের চেষ্টা। মোহাম্মদ ও রোনালদিনহো গুলছো, অনেক সুন্দর একটি অ্যাটাক করছে যা দেখার মতো। অনেক সুন্দর একটি পারফরমেন্স দেখিয়েছে।
রোনালদিনহো গোলছো, মোহাম্মদ সালাহ পাস দিয়েছে, এই সাইডে ধক্কা দিয়ে ওই সাইডে ধক্কা দিয়ে সুন্দর একটি শট দিয়ে গোল দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর একটি শট দিছে। না ভাব ভাব অনেক সুন্দর একটি গোল। বুঝছিলাম যে এটা গোল হবে না, মিস হয়ে যাবে। সুন্দর ট্রাইটা সুন্দর করেছিল, সেজন্য মনে হয় গোলটা হয়েছে। মোহাম্মদ ইস, হ্যাঁ, যাচ্ছে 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 রদ্রি, মোহাম্মদ ও পাস মিস, নাইস ট্রাই করছিল, সুন্দর। মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহর পায়ে আবার বল, ট্রাই কিন্তু করে যাচ্ছে। তারপরও রাখতে পারলো না, ট্রাই করতে করতে করতে। মুসিয়ালা সুন্দর, মুসিয়ালা কিন্তু আমার ফেভারিট একজন প্লেয়ার, অনেক ভালো খেলে। মোহাম্মদ সালাহ, সালাহ সালাহ বল নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। নেইমার, অনেকক্ষণ পর নেইমারের পায়ে বল চলে আসলো। রোনালদিনহো গোলছো, রোনালদিনহো গোলছোর হাতে পাইকে আরেকটা গোল কি পাবো আমরা? ওফ না, সম্ভব হয়নি। কিন্তু এটাকে কিন্তু যাচ্ছে, মুসিয়ালা এটাকে যাচ্ছে। কি বলছিলাম আমি, মুসিয়ালা অনেক ভালো প্লেয়ার একজন। ডেভিড ভিলা যাচ্ছে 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 যাচ্ছে, সুন্দর। ডিফেন্সটা কিন্তু ভালো দিছে। ট্রাই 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 কিন্তু করতেছে, ট্রাই কিন্তু করতেছে। মুসিয়ালা পায়ে কিন্তু আসছিল বল, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু। ও নাইস ট্রাই করছিল নেইমার জুনিয়র। বুঝলাম তো গোল হবে, মিস হয়ে গেল কিভাবে ভাবতে পারছি না। ট্রাই করে যাচ্ছে সকল প্লেয়ার, দেখি কি হয়।
সব প্লেয়ার কিন্তু যাচ্ছে, বল আক্রমণের চেষ্টা হয়ে গেছিল কিন্তু আউটসাইডে চলে গেছে বলটি। এই তো সুন্দর একটি ডিফেন্স করছে রদ্রি, মোহাম্মদ সালাহ, বাতিস্তুতে কি বিলাকে পাস দিবে? ইসরি, একটুর জন্য হয়ে ওঠেনি। হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমে হয়ে গেল 1-0। ফানি গেমিং 1, অপোজিট সাইডের টিম 0। আমরা এখানে লামিন জামালকেও দেখতে পারতাছি যে সেও নামতেছে নেক্সট ইসে। রোনালদিনহোকে দেখতেছি, হ্যাঁ রোনালদিনহো নামতেছে। মেসিকে নামছে, মেসি আমার ফেভারিট প্লেয়ার। ওফ, সুন্দরটি ই করছে, ট্যাকল করছে নেইমার জুনিয়র, রোনালদো। রোনালদোর কাটিংটা, রোনালদোর যে কাটটা, এই কাটটা হলো পাওয়ারফুল শটের জন্য। লামিন জামালের অনেক ট্রাই করে কিন্তু গোল চেষ্টা করে। নেইমার জুনিয়র পাস দিচ্ছে কিন্তু রদ্রি, মেসি, বস তো বস, অলওয়েজ বস। সুন্দর একটি পাসে অ্যাসিস্ট করে দিল, গোলটা হয়ে গেল। Kylian Mbappe, always Kylian Mbappe, সে কোথা থেকে কোন ই থেকে যে গোলটা দেওয়া লাগবে তার সকল প্রকার আইডিয়া আছে। ফ্রান্সের একজন প্লেয়ার, স্ট্রাইকার, অনেক ভালো খেলে, যা বলার বাইরে। সবাই জানে যে কিলিয়ান এমবাপ্পে কত সুন্দর খেলতেছে। সে বর্তমানে যোগ দিয়েছে রিয়াল মাদ্রিদে। আপনারা দেখেন অ্যাসিস্টটি কি সুন্দর করেছিল মেসি, সুন্দর। আর মেসি তো অ্যাসিস্টের বস, আপনারা সবাই জানেন, সেটা তো বলা লাগে না।
চলতেছে খেলা। বাতিস্তুতা বেকহ্যাম যাচ্ছে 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 যাচ্ছে। ও বাপ্পি কিন্তু বলটা মিস করে গেল। রবার্তো কার্লোস, রবার্তো কার্লোসের পায়ে, উফ রে, গোলটা হলো না। অনেক চেষ্টা করেছিল রবার্তো কার্লোস তার গোলটা দেওয়ার জন্য, কিন্তু পারেনি। আক্রমণের চেষ্টা, গোল হতে পারে না হতে পারে, গোল হয়ে গেল। আক্রমণের চেষ্টা, কি বলবো, মুসিয়ালা অলওয়েজ মুসিয়ালাই, মুসিয়ালা অনেক ভালো খেলে, সেটা আমি গেমের প্রথমেই বলেছি। মুসিয়ালার অ্যাটাকিং অনেক ভালো। অ্যাটাকিং অনেক ভালো, তার পারফরমেন্স জোস। মেসি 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 আক্রমণে গেছে কিন্তু, মেসি আক্রমণে গেছে কিন্তু, মেসি, রোনালদো, নেইমার আক্রমণে যেয়ে ই হয়ে গেল, বলা যাচ্ছে না। বিপরীত পক্ষ আক্রমণে গেছে, বলটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। ও সুন্দর একটি সেভ দিয়েছে, সুন্দর একটি সেভ দিয়েছে। চেষ্টা করছিল কিন্তু গার্দিওলা চেষ্টা করছিল, তারপর পারেনি। আক্রমণের চেষ্টা হয়েছিল। কর্নার কিক হলে তো 90% গোল হওয়ার চান্স থাকে, যদি সেটা যদি প্রপারলি সুন্দর করে হয় তাহলে। লামিন জামাল কিন্তু গোলটি রদ্রি, লামিন জামাল, লামিন জামাল যাচ্ছে, নেইমার, মেসি, উফ, লামিন জামাল অ্যাসিস্ট অনেক সুন্দর করেছিল। মেসির সেলিব্রেশনটা দেখেই বোঝা যাচ্ছে যে কি সুন্দর অ্যাসিস্ট করেছে মেসি। সুন্দর একটি গোলটি দিয়ে দিয়েছে, আপনারা দেখেন হালকা একটু ছোঁয়াই দিছে, সুন্দর একটি গোল পেয়ে গেল ফানি গেমিং।
ট্রাইটা অনেক সুন্দর করছিল, সেজন্য পেরেছে। অনেক সুন্দর একটি গেম প্লে দেখছি। অপোজিট সাইড 1, ফানি গেমিং 3। লাস্টে অ্যাটাকে বুঝছিলাম যে গোল হবে, আসলে গোলটি হয়নি। অনেক সুন্দর খেলেছে সবাই, সবাই সাথে কথোপকথন করছে। অনেক সুন্দর গেম প্লে। আসসালামু আলাইকুম, এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সহযোগিতা করবেন, পাশে থাকবেন। Like, comment, subscribe my YouTube channel.